মোহাম্মদ মিঠুন মাঠে নামছে, নামতে না নামতেই দেখা যাচ্ছে সে কইরা ফেলছে 50, মানে কোনো বল না খেলে 50, কোনো সেকেন্ড না খেলে 50। এটা একমাত্র বিপিএলেই সম্ভব। আর সম্ভব হবেই বা না কেন? বিপিএল মানেই তো বিনোদন। এখানে মাঠের আশেপাশে ঘুরঘুর করার জন্য নিয়ে আসা হয় কানাডিয়ান মডেল ইয়াশা সাগরকে, যে আবার সারাদিন ফেসবুকে পোস্ট করে, এখানে যায় সেখানে যায়। সারা শহরের মানুষ শীতের ইয়েতে পারলে গায়ে কম্বল দিয়ে ঘুইরা বেড়ায়।
স্বামী স্ত্রী আমাদের গরম লাগবে ভালো।
আর সে কেমনে জানি পা দুইটা বাইর কইরা হাঁটতে থাকে, জিম করে, সেই ছবি ফেসবুকে দেয়। মাঝে মাঝে আবার দেখা যায় গোয়া চইলা গেছে, সেই ছবিও দেখে। ইয়াশা বাদ দিলে আরেকজন দেখা যায় স্মিতা, যারে আবার নিয়ে আসছে সিলেট।
Hi guys, I have a surprise for you.
তার কাজ হয়েছে সিলেট দলের সাথে থাকা। এমনিতে সে বাংলাদেশের ফেসবুক মার্কেটে বেশ হটকেক। তারে প্রায় প্রতিদিনই কোনো না কোনোভাবে একবার না একবার হইলেও দেখা যায়। এখন আবার শুরু হয়েছে বিপিএলে তারে দেখানো। অন্য দলও কম না, সবাই লাখ লাখ কোটি কোটি টাকা খরচ কইরা দেশ বিদেশ থেকে বিনোদন দেওয়ার জন্য নিয়ে আসছে মাঠে। আর আনবেই বা না কেন, বিপিএল মানেই তো বিনোদন। কিন্তু লাখ লাখ টাকা খরচ কইরা দেশ বিদেশ থেকে মডেল নিয়ে আসলেও তারা একটা খেলোয়াড়দের একটা ভালো হেলমেট দিতে পারে না। খেলোয়াড়দের হেলমেটে নাকি গুলিস্তানের কাপড় দিয়ে কোনোভাবে আটকায় রাখে। এইটা দেখা দর্শকরা আবার বিনোদন পায়। আর বিনোদন পাবেই বা না কেন, বিপিএল মানেই তো বিনোদন। ক্যামেরাম্যানদের দেখেন, তারা মাঠে এত হাজার হাজার পোলা থাকলেও সেসব কাউকে তারা চোখে দেখে না। সারা বিশ্ব তন্ন তন্ন কইরা প্রেমিক যেমন প্রেমিকার জন্য 101টা নীল পদ্ম নিয়ে আসে, তেমনিভাবে ক্যামেরাম্যানও হাজার হাজার পোলা পানরে ইগনোর কইরা খুইজা বাইর করে আনে একটা মেয়েকে। সেই মেয়েদেরকেই বারবার দেখায় দেখায়, কারণ মেয়েদের দেখাইলে দর্শকরা বিনোদন পায়। আর বিপিএল মানেই তো বিনোদন। যাই হোক, মিথুনের কথাই বলি। বেচারা মাঠে আসছে, মাঠে আসার সাথে সাথেই দেখাইতেছে মিথুন 50। তাও কত বলে জানেন? মাত্র 21 বলে। ভাই রে ভাই, এই দেশের মানুষ যারা ক্রিকেট খেলা দেখে, ক্রিকেট খেলা বুঝে, তারা জানে মিঠুন 21 বল খেলা 50 রান কইরা ফেললে আর বাকিদের কোনো খাওয়া থাকবে না সেই দিন। পরে বোঝা গেছে এটা একটা এরর। দেখেন, লাখ লাখ টাকা খরচ কইরা বিপিএলে এরে আনে তারে আনে, কিন্তু এইসব ভুল ঠিক করার জন্য কিছু করে না। আবার এইসব ভুল দেখা মানুষ বিনোদন পায়। আর বিনোদন পাবি বা না কেন, বিপিএল মানেই তো বিনোদন। বিনোদনের এই বিপিএলে যেই মিঠুনরে 21 বলে 50 রান করাই ফেলছে, সেই মিথুন যখন মাঠে খেলতে নামছে তখন তার দলের লাগে 200 রানের বেশি। এত রান দেখাই তার মাথা গরম হয়ে গেছে। সেই গরমের তেজে সেও শুরু করছে মায়ের। দুই ছক্কা দুই চার মাইরা যেমনে খেলতেছিল, মনে হইতেছিল আজকে মনে হয় আসলে সে 21 বলে 50 রান কইরা ফেলবে। কিন্তু না, 15 বল খেলা 28 রান কইরা সে ফিরা গেছে সাজঘরে। এইটা দেখা মানুষ বিনোদন পাইছে। আর বিনোদন পাইব না কেন বলেন তো? বিপিএল মানেই যে বিনোদন। প্রিয় দর্শক, আপনার দেখা বিপিএল এর সবচেয়ে বড় বিনোদন কি ছিল জানাইতে পারেন আমাদেরকে।